আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা রান্না করব হচ্ছে নদীর পিয়ালি মাছ। তো মাছগুলো কেটে পরিষ্কার করে আমরা হলুদ লবণ মেখে রেখেছি প্রায় 10-12 মিনিট বা 15 মিনিট মতো। তো আমরা এবার একটি প্যানে কিছু অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে তার মধ্যে আমরা কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দিয়েছি যেহেতু ছোটো মাছে একটু বেশি লাগে। এবার আমরা কিছু কাঁচামরিচ ছেঁচে দিয়ে দিই, আধা ছেঁচা করে দিয়ে দিয়েছি এর মধ্যে। পেঁয়াজ আর কাঁচামরিচটা যেন একটু নরম নরম হয়ে আসে এই জন্য আমরা একটু নাড়াচাড়া দিচ্ছি তেলের মধ্যে। এবার আমরা একটি আলু পাতলা পাতলা করে, মাছ যেহেতু পাতলা, পাতলা পাতলা করে কেটে আমরা ওই পেঁয়াজ আর কাঁচামরিচের যে মশলাটা করেছি তার মধ্যে আমরা দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে এবার পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, হাফ চামচের চেয়ে একটু বেশি, অল্প একটু হলুদের গুঁড়া। যেহেতু মাছের মধ্যে হলুদ লবণ মেশানো আছে, যেহেতু একদমই হালকা করে রান্না করব আমরা। এবার একটু ঢেকে দেবো হালকা একটু পানি দিয়ে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমরা একটু অপেক্ষা করলাম, আমাদের আলুটা মনেই হচ্ছে একটু সিদ্ধ সিদ্ধ হয়ে হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা তার মধ্যে একটু দুটা মতো বেগুন কেটে দিয়ে দিয়েছি। বেগুনটাও ঠিক পাতলা পাতলা করে মাছের সাইজেই কেটে দিয়েছি। এবার আমরা হালকা একটু পানি দিয়ে দিব, খুব বেশি না, আধা মগ মতো পানি দিয়ে দিয়েছি যাতে বেগুন এবং আলুটা সিদ্ধ হয়ে যায়। এই যে দেখি মনে হচ্ছে আমাদের বেগুনটা একটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমরা হাফ চামচ মতো জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে আমরা এটা নাড়াচাড়া করে আমাদের আলু এবং বেগুন প্রায় সিদ্ধ হয়ে গেছে। কারণ পিয়ালি মাছটা হচ্ছে খুবই নরম মাছ, খুবই হালকা করে এবং সাবধানে রান্না করতে হয়। এবার আমরা যে হলুদ লবণ মেখে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিলাম। এবার আমরা হালকা করে একটু নেড়ে দিব, মিশিয়ে দিচ্ছি। আমরা যে বেগুন আলু দিয়ে যেটা সিদ্ধ করে করে রেখেছিলাম কষিয়ে কষিয়ে, সেটার মধ্যে আমরা মাছটা দিয়ে দিয়েছি। এবার হালকা করে একটু মিশিয়ে দিচ্ছি সব কিছুর মধ্যে। এবার আমরা একটু ঢেকে দিব, দমে দিব। এই যে আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে। যেহেতু পিয়ালি মাছ রান্না করতে একটু সময় লাগে না, আমাদের রস রস একটু আছে নিচে, আমরা এখন কিছু একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এটা শুকনা চচ্চড়ি হবে না, একটু রস রস থাকবে।
আমরা একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। দেখাই যাচ্ছে যে আমাদের নিচে একটু রস রস আছে। এই যে আমাদের রান্নাটা কমপ্লিট, আমরা একটি বলে ঢেলে দিয়েছি। এটা গরম ভাতে খেতে খুবই মজাদার একটি খাবার। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। খাবার অপচয় করবেন না। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।